নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের ভাগবত পুরাণ কথার দ্বিতীয় স্কন্ধের পরবর্তী অধ্যায়গুলি পাঠ করে শোনাব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরীক্ষিত বললেন, হে নিষ্পাপ ব্রাহ্মণ, অদ্ভুতকর্মা ভগবান হরির কাজ পণ্ডিতদেরও দুর্গেয় বলে মনে হয়। এক ভগবান পুরুষ রূপে থেকেই একসঙ্গে ব্রহ্মাদি দেবতাদের জন্মগ্রহণ পূর্বক বহু কর্ম করেছেন। ভগবানের সৃষ্টি লীলা সবিস্তারে বর্ণনা করে আমার সন্দেহ দূর করুন। আমি জানি আপনি যেমন বেদাদি শাস্ত্রে কুশল, তেমনভাবেই পরম ব্রহ্মতত্ত্বে অভিজ্ঞ। সূত বললেন, মহারাজ পরীক্ষিত বিশেষভাবে অনুরোধ করায় শুকদেব ভগবানকে স্মরণ করে বলতে শুরু করলেন। শ্রী শুকদেব বললেন, প্রপঞ্চ জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় রূপ লীলা করার জন্য যিনি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর মূর্তি ধারণ করে রজ, সত্য, তমগুণ সম্পন্ন হন, সেই ভগবানকে প্রণাম করি। তিনি সাধুদের পালক, কুজাজিদের দুর্গেয়, অর্থাৎ তাদের কাছ থেকে দূরে অবস্থান করেন। যিনি অসাম্য এবং নিরতিশয় ঐশ্বর্যের দ্বারা আনন্দময় স্বরূপে বিহার করেন, তাকে প্রণাম। যার নানা রূপ, গুণ এবং লীলাবলীর কীর্তন শ্রবণ স্মরণে সকল জীবের পাপসমূহ বিনষ্ট হয়, সেই সুমঙ্গল কীর্তি ভগবানকে নমস্কার। বিবেকী জনগণ যার চরণে সেবার দ্বারা ইহলোক ও পরলোকের মনে আসক্তি পরিত্যাগ করে, তাকে প্রণাম। তপস্বী, জ্ঞানী, কথি, দহনশীল, যশস্বী, মনস্বী, যোগী, মন্ত্রবিদগণ তাদের নিজ নিজ কর্ম যাকে সম্পূর্ণ না করে কোনো মঙ্গল লাভ করতে পারেন না, সেই সুমঙ্গল কীর্তির ভগবানকে নমস্কার। কিরাত, হুন, অন্ধ্র, পুলিন্দ, পুক্ষ, আভীর, শুভ্র, যবন প্রভৃতি জন্মগত পাপী এবং অপরকর্ম বংশপাপী যে ভগবানের চরণ আশ্রয় করে শুদ্ধ হয়েছেন, সেই ভগবানকে প্রণাম করছি। তিনি আত্মদর্শী মহাপুরুষদের আত্মা, যিনি ঈশ্বরেরও ঈশ্বর। তিনি বেদজ্ঞ কর্মকাণ্ড, স্মৃতি, শাস্ত্রজ্ঞ, ধর্মকর্ম এবং উপাসনা কাণ্ডের দ্বারা প্রকাশিত হয়ে থাকেন। ব্রহ্মা, শঙ্কর প্রভৃতি দেবতাগণ যার স্বরূপ নিশ্চিত রূপে নিরূপণ করতে পারেন না, সেই ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। তিনি সর্বসম্পদের অধিষ্ঠাত্রী মহালক্ষ্মী দেবীর পতি। তিনি যজ্ঞপতি, অর্থাৎ সমস্ত সাধনের ফলদাতা।
তিনি সকল লোকের প্রতিপালক, তিনি অন্তর্যামী এবং ত্রিভুবনের পালক। তিনি পৃথিবীর পালক, অন্ধক, বিষ্ণু ও সাত্ত্বিকদের পালক ও রক্ষক। ভক্তদের প্রতিপালক, তার প্রতি আমার আস্থা অপরিসীম। মহাপুরুষরা যাঁর চরণে ধ্যানরূপ সমাধির দ্বারা পরিশীলিত বুদ্ধিতে আত্মতত্ত্ব দেখে থাকেন, সগুণ নির্গুণ প্রকৃতির দ্বারা তাকে প্রকাশ করে থাকেন, উনি ভগবান মুকুন্দ অর্থাৎ মুক্তিদাতা। উনি যেন আমার প্রতি প্রসন্ন হন। সৃষ্টির প্রথমে ব্রহ্মার হৃদয়ে উনি সতীর স্মৃতি প্রকাশ করেছিলেন। ঐশ্বর্যপূর্ণা বেদরূপা সরস্বতী ব্রহ্মার বদন থেকে আবির্ভূত হয়েছিলেন। তার দ্বারা ব্রহ্মার চতুর্মুখ থেকে বেদবাণী প্রকাশ পেয়েছিল। জ্ঞানপ্রদাতা ঋষিদের আচার্য ভগবান আমাদের প্রণাম গ্রহণ করুন। যে প্রভু আকাশ ইত্যাদি পঞ্চমহাভূত দ্বারা প্রাণীদের শরীর সৃষ্টি করেন, তার মধ্যে অন্তর্দেহী রূপে বাস করেন, তাকে প্রণাম। এই জন্য তাকে পুরুষ বলা হয়। তিনি একাদশ ইন্দ্রিয় পঞ্চমহাবৃত স্বরূপ ষোড়শ কলার প্রকাশক হয়ে তাদের পালন করেন। সেই ভগবান আমার বাক্যকে অলঙ্কৃত করুন। ভক্তগণ যাঁর মুখপদ্মের জ্ঞানময় মধু পান করেছিলেন, সেই বেদব্যাসকে নমস্কার করছি। হে মহারাজ, দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে প্রশ্ন করায় তিনি এই কথাই নারদকে বলেছিলেন। ব্রহ্মাণ্ড নির্মাণের কাহিনী শুনতে চাইলে পদ্মযোনি ব্রহ্মা দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, যিনি সকলের স্রষ্টা, ঈশ্বর, নির্বিকার এবং অন্তর্যামী, যার প্রকাশে চন্দ্র, সূর্য, অগ্নি, নক্ষত্র, গ্রহাদি জগৎ আলোকিত করে, সেই ভগবান নারায়ণ থেকেই আমার সৃষ্টি। সেই পরমেশ্বরের কথাতেই প্রেরিত হয়ে তারই সৃষ্ট জগতের সৃষ্টি করে থাকি। সত্য, রজ, তম এই গুণ তিনটির দ্বারা যার গতি নিরূপণ করা যায় না, সেই ভগবান হরি আমাদের সকলের প্রভু। মায়ার অধীশ্বর ভগবান মায়ার দ্বারা ইচ্ছা করে নিজেতে সূক্ষ্মভাবে অবস্থিত কালকে এবং জীবাত্মাতে সূক্ষ্মভাবে অবস্থিত অদৃষ্ট ও স্বভাবকে স্বেচ্ছায় সৃষ্টির জন্য অঙ্গীকার করেছিলেন। সেই ভগবান কালে অধিষ্ঠিত হলেন। কাল থেকে গুণ ক্ষোভ হয়। গুণের সাম্যভাব পরিত্যক্ত হলে সৃষ্টির জন্য উন্মুখতা জন্মায়। স্বভাবে অধিষ্ঠান করলে রূপান্তর এবং জীবের অদৃষ্টে অধিষ্ঠিত হলে মহত্তত্ত্বের উৎপত্তি হয়। কালো স্বভাব দ্বারা বিকার প্রাপ্ত হয়ে রজগুণ ও সত্যগুণে বর্ধিত হলে তা থেকে তমগুণ লাভ হয়, তাকে বলে অহংকার তত্ত্ব, যা ভূত, ইন্দ্রিয় ও দেবতা নামে চিহ্নিত। এই তত্ত্ব আবার রূপান্তরিত হয়ে বৈকারিক তেজস ও তামসে পরিণত হয়েছে। পঞ্চভূতের তামস অহংকার বিকার প্রাপ্ত হয়ে আকাশের উৎপত্তি হয়েছে এবং এর ফলে সৃষ্টিকারী শব্দ আকাশের সূক্ষ্মরূপ গুণ, আকাশ থেকে বায়ু, বায়ু থেকে প্রাণ, ওজস সহ এবং জল সৃষ্টি হয়েছে।
স্পর্শ শব্দযুক্ত হয়ে উৎপন্ন হয়েছে অগ্নি। অগ্নি থেকে জলের সৃষ্টি এবং তাই থেকে পৃথিবীর জন্ম। সাত্ত্বিক অহংকার বিকার প্রাপ্ত হলে তা থেকে মন এবং বৈকারিক সাত্ত্বিক দশ ইন্দ্রিয়ের দশ অধিষ্ঠাত্রী দেবতা উৎপন্ন হয়েছে। ভগবানের শক্তি দ্বারা পঞ্চ মহাভূত ইন্দ্রিয় সকল মন ও গুণগুলি একত্রিত মিলিত হয়ে সমষ্টি ও ব্যষ্টি স্বরূপ এই জগৎ সৃষ্টি হয়। বহু সহস্র বছর ধরে কাল কর্ম স্বভাবে অধিষ্ঠিত হয়ে পরমেশ্বর অচেতন ব্রহ্মাণ্ডে চেতনা দান করেন। সেই পরমেশ্বর অণ্ড থেকে বেরিয়ে হাজার মস্তক, হাজার বদন, হাজার চোখ, হাজার বাহু, হাজার উরু ও চরণ বিশিষ্ট হয়ে এই অণ্ড পৃথক করার অভিলাষ করেন। মনীষীগণ ধারণা করে থাকেন তার জঙ্ঘা থেকে ঊর্ধ্বাঙ্গ পর্যন্ত সাতটি ঊর্ধ্বলোক এবং জঙ্ঘা থেকে নিম্নাঙ্গ সাতটি অধলোকের সৃষ্টি করেছে। পরমেশ্বরের মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং চরণ থেকে শূদ্রের জন্ম হয়। পরমেশ্বরের চরণ থেকে কোটি দেশ পর্যন্ত অবয়বে, পাতাল থেকে ভূলোক পর্যন্ত সপ্তলোক, নাভিতে ভূর্বলোক, হৃদয়ে স্বর্গলোক, ব্রহ্মস্থলে মহালোক, গ্রীবাতে জনলোক, স্তনদ্বয়ে ত্রিলোক এবং মস্তক সকলে সত্যলোক। এইভাবেই ত্রিলোকের কল্পনা করা হয়েছে। সেই বিরাট রূপী ভগবানের মুখ থেকে তার অধিষ্ঠাত্রী দেবতা অগ্নির উৎপত্তি হল। তার ত্বক সাত ধাতু ও সাত ছন্দের সৃষ্টি করেছে। তার জিহ্বা থেকে তিন প্রকারের অন্ন এবং তার অধিষ্ঠাত্রী দেবতা বরুণের উৎপত্তিস্থল। তার নাসিকাদ্বয় বায়ুর পরম আশ্রয়, যা সকল প্রাণীর প্রাণ। তার শরীর সমস্ত বস্তুর সারাংশ ও সৌভাগ্যের উৎপত্তি স্থান। বিরাট পুরুষের রোমরাজি উদ্ভিদ জাতির আশ্রয়স্থল। তার চরণ শরণ ও সকল বরের আশ্রয় জল, শত্রু বিশ্ব সৃষ্টি মেঘ ও প্রজাপতির উৎপত্তিস্থল লিঙ্গ। তার পৃষ্ঠদেশ পাপ ও অবিদ্যার জন্মস্থান। তার হৃদয় সমস্ত প্রাণীর লিঙ্গ দেহের আস্পদ। বিরাট পুরুষের মন সকলের মনের জন্মদাতা। সেই পরম পুরুষ তার দেহ এবং ব্রহ্মাণ্ডের ভেতর ও বাইরে সমস্ত বস্তুকে প্রকাশ করেছেন। তিনি অমৃত ও অভয়ের অধীশ্বর। তিনি নিজানন্দ অনুভব করে থাকেন, তাই তার মাহাত্ম্য অনুধাবন করা অত্যন্ত দুষ্কর। তিনি মহলোকের উপরিতল, তিন লোকের সমস্ত মস্তক স্থানীয় জনলোকে অমৃত, তপলোকে অভয় সুখ নিহিত রেখেছেন। প্রপঞ্চের বাইরে ভগবানের তিনটি পাদ অংশে নৈষ্ঠিক, ব্রহ্মচারী, বানপ্রস্থ ও সন্ন্যাসীদের বাসস্থান, আর ত্রিলোকের মধ্যে গৃহস্থদের বাস। কর্মের পথ দক্ষিণ এবং মোক্ষের পথ উত্তর। এই উভয় পথেই এই সর্বব্যাপী ক্ষেত্রজ্ঞ পুরুষ বিচরণ করেন।
ভূত ইন্দ্রিয় গুণাত্মক বিরাট দেহ থেকেই ব্রহ্মাণ্ডের উৎপত্তি। পরমেশ্বর নিজ ধামে থেকে জগতের ওপরে প্রভাব বিস্তার করেন। ব্রহ্মা বললেন, শ্রীহরির নাভি কমল থেকে আমার উৎপত্তি। পরমেশ্বরের অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া যজ্ঞের কোনো উপকরণ দেখতে পাইনি। তার দেহ থেকে যজ্ঞের উপকরণগুলি সংগ্রহ করে তাই দিয়েই ওই যজ্ঞ পুরুষের উপাসনা করেছিলাম। তার দ্বারা নিযুক্ত হয়ে আমি সৃষ্টি করি, তার বশীভূত হয়ে রুদ্র সংহার করেন এবং সৃষ্টি, স্থিতি ও প্রলয় এই তিনটির শক্তিযুক্ত পরমেশ্বরের বিষ্ণুরূপে পালন করেন। কার্য কারণাত্মক যা কিছু সৃষ্টি করার আছে তা ভগবান নারায়ণ থেকে পৃথক নয়। আমি বেদময়, তপময়, প্রজাপতিগণের অভিনিন্দিত ও সমাহিত চিত্তে নিপুণ যোগের অনুষ্ঠান করেও আমার সৃষ্টিকর্তা ভগবান সেই পরম পুরুষকে জানতে পারিনি। আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা রুদ্র যার পারমার্থিক স্বরূপ জানতে পারিনি, অপর দেবতারা তো কি করে জানবে? আমরা সেই ভগবানের লীলা কীর্তন করি মাত্র, সেই ভগবানের চরণে প্রণাম নিবেদন করি। তিনি বিশুদ্ধ সত্য জ্ঞান স্বরূপ, তিনি সকলের অন্তর্যামী, সমস্ত সন্দেহের অতীত, তিনি নির্গুণ, তিনি জন্ম মরণ রহিত। আমি ব্রহ্মা, শিব, যজ্ঞ, বিষ্ণু এগুলি তার গুণাবতার। প্রজাপতিগণ, ঋষিগণ, দেবগণ, নৃপতিগণ, গন্ধর্ব, বিদ্যাধর, যক্ষ, ব্রহ্ম, পিতৃশ্রেষ্ঠ, ঋষিশ্রেষ্ঠ, সিদ্ধে, দানবেন্দ্র, প্রেত, পিশাচ, ভূত, জলচর প্রাণী, পশু পাখি, সম্পত্তি, বীর্য, বল, তেজ, ক্ষমা, শোভা সবই পরম তত্ত্ব, অর্থাৎ সেই ভগবানের বিভূতি বা অবতার। ভগবানের অবতার লীলা কীর্তন সমুদ্র নিমগ্ন পৃথিবী উদ্ধারের জন্য ভগবান নারায়ণ বরাহ মূর্তি ধারণ করে তার প্রচণ্ড দম্ভের আঘাতে দৈত্য হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। তিনি ইন্দ্র হয়ে ত্রিলোকের মহতি আরতি হরণ করে হলেন হরি। অত্রিমুনির প্রতি প্রসন্ন হয়ে তার পুত্ররূপে দত্ত নাম নিয়ে জন্ম নিয়েছিলেন। ঋষিপত্নী দেবহূতির গর্ভে কপিল নামে জন্মে নিজ জননীকে তত্ত্বসংখ্যান রূপ আত্মতত্ত্ব উপদেশ করেছিলেন। ধর্মের পত্নী দক্ষের কন্যা মুত্রী গর্ভে নিজের তপস্যার প্রভাবযুক্ত নর ও নারায়ণ এই দুই মূর্তিতে জন্মগ্রহণ করেন। পাঁচ বছরের বালক ধ্রুবের তপস্যায় তুষ্ট হয়ে ভগবান পৃশ্বিগভ রূপে ধ্রুবকে ধ্রুবলোকে দান করেছিলেন। মহারাজ বেন ব্রাহ্মণদের অভিশাপ মাথায় নিয়ে নরকগামী হলে ঋষিদের প্রার্থনায় ভগবান পৃথু নামে তার গৃহে পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান অগ্নিপ্র পুত্র মহারাজ নাভি হতে তার পত্নী সুদেবীর গর্ভে ঋষভ রূপে অবতীর্ণ হন। ব্রহ্মা বললেন, আমার যজ্ঞে সুবর্ণ বর্ণ ছন্দময় যজ্ঞময় সর্বদেবময় যজ্ঞপুরুষ সেই ভগবান হয় শীর্ষরূপে অবতীর্ণ হন এবং সেই সময় তার নিঃশ্বাস থেকে বেদ সকলের সৃষ্টি হয়। প্রলয়কালে ভগবান মৎস্যরূপে পৃথিবীর প্রাণী সকলকে আশ্রয় দিয়েছিলেন। অমৃত লাভের জন্য ক্ষীরসাগর মন্থনকারী দেবাসুরদের মন্থনদণ্ড স্বরূপ মন্দার পর্বত ভগবান কুর্মরূপে স্বীয় পৃষ্ঠে ধারণ করেছিলেন। ভগবান বিষ্ণু স্বয়ং নৃসিংহ মূর্তি ধারণ করে বল দর্পিত দৈত্যরাজ হিরণ্যকশিপুকে নিজের উরুদেশে রেখে নখের দ্বারা বিদীর্ণ করে বধ করেন। যজ্ঞাধিপতি বিষ্ণু বামনরূপে মহারাজ বলির কাছ থেকে ত্রিপাদ পরিমিত ভূমি প্রার্থনার ছলে ত্রিভুবন গ্রহণ করেছিলেন। ভগবান সর্বশক্তিমান হয়েও ধর্মের পথে বিচরণকারী জনকে ঝঞ্ঝা দ্বারা ঐশ্বর্য থেকে বিচ্ছিন্ন করা যায় না, এমন বিবেচনা করে মহারাজ বলির কাছে থেকে তিনি ত্রিলোক প্রার্থনা করেছিলেন। হংস অবতারে ভগবান অভিযোগ করেছিলেন, ভক্তিযোগ শিখিয়েছিলেন, আত্মজ্ঞান প্রকাশকে জ্ঞানের কথাও বলেছিলেন। পরম পুরুষ ধন্বন্তরী রূপে অবতীর্ণ হয়ে মহারোগীদের রোগ সকল নিজের নাম দ্বারাই বিনষ্ট করেছিলেন। সেই উগ্রবীর্য হরি পরশুরাম রূপে অবতীর্ণ হয়ে পৃথিবীর ভারস্বরূপ ও দৈব কর্তৃক মৃত্যুর জন্য প্রেরিত ক্ষত্রিয়কুলকে একুশ বার উৎপাটন করেন। আমাদের প্রতি প্রসন্ন হয়ে তিনি রামচন্দ্র রূপে পৃথিবীতে এসেছিলেন। নিপীড়িত পৃথিবীর ভার অপনোদনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ রূপে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। কলিযুগের ক্ষেত্রে হরি কল্কি রূপে আবির্ভূত হয়ে কলির শাসনকারী হবেন। জগতের সৃষ্টি কার্যে তপস্যা আমি ব্রহ্মা, ঋষিগণ ও নয়জন প্রজাপতি এবং রক্ষা কাজে ধর্ম, যম অর্থাৎ বিষ্ণু, মুনিগণ, দেবগণ, নৃপতিগণ, অসুরগণ, অধর্ম, রুদ্র, ক্রোধ সকলেই সর্বশক্তিমান ভগবানের মায়ের বিভূতি, যিনি সৎ অসতের পরম তত্ত্ব, নিত্য সুখময়, সর্বদা প্রশান্ত, ভয়রহিত জ্ঞানস্বরূপ, যাকে কোনো শব্দ দ্বারা জানতে পারা যায় না, মায়া যার সামনে দাঁড়াতে লজ্জা পায়, মুনিগণ যাকে ব্রহ্ম বলে মানেন, সেই নিত্য সুখরূপী পরম পুরুষ ভগবানের স্বরূপ। তিনি সকল কর্মের যশোদাতা এবং সমস্ত কর্মের প্রবর্তক। যিনি ভগবানের মায়ার কার্য অর্থাৎ লীলা শ্রদ্ধাপূর্বক কীর্তন করেন, অনুমোদন ও শ্রবণ করেন, তার মন কখনোই মায়া দ্বারা আবিষ্ট হয় না। মহারাজ পরীক্ষিত শুকদেবের কাছে জানতে চাইলেন, হে ব্রাহ্মণ, প্রকৃতির সাথে সম্পর্ক শূন্য জীবাত্মার পঞ্চভূত দ্বারা যে দেহের উৎপত্তি হয়, সেটা কি বিনা কারণে, নাকি এর কোনো কারণ আছে?
পাপ বা পুণ্য কোনো প্রকার বস্তু কিভাবে অনুষ্ঠিত হলে কোন অধিকারীর পথে দেবাদি ভাব লাভ হতে পারে? মানুষের সাধারণ ধর্ম কি? তার জাতি বা বিশেষ ধর্ম বা কি? ভিন্ন ব্যবসায়ী রাজর্ষিদের ধর্মই বা কি? ভগবানের আরাধনার বিধান কি? এবং অধ্যাত্ম শাস্ত্রজ্ঞ অষ্টাঙ্গ যোগের বিধানই বা কি? মহাপ্রলয়ে যাদের উপাধি ঈশ্বরে বিলীন হয়ে যায়, সেই জীবগণ আবার কিভাবেই বা সৃষ্ট হয়? জীবের বন্ধন, মুক্তি এবং স্বরূপ অবস্থিতি কিভাবে হয়? শ্রী শুকদেব বললেন, হে মহারাজ, হরির অনাদি অবিদ্যা শক্তি নিজ মায়া দ্বারা অনুভবাত্মা জ্ঞানস্বরূপ জীবের দেহাদির সাথে সম্পর্ক অর্থাৎ জন্ম হয় না। অব্যর্থ দৃষ্টি মহাতপস্বী ব্রহ্মা কর্তৃক মন, প্রাণ এবং জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় জয় করে দৈব পরিমাণে সহস্র বৎসর একাগ্র চিত্তে কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শ্রীহরি তাকে সর্বোৎকৃষ্ট নিজ ধাম বৈকুণ্ঠ লোক দর্শন করালেন। ব্রহ্মা সেই বৈকুণ্ঠে এসে নিখিল ভক্তজনের প্রতিপালক লক্ষ্মী দেবীর প্রিয়তম নারায়ণের দর্শন লাভ করলেন। তার চারটি বাহু বক্ষস্থলে লক্ষ্মী দ্বারা অলঙ্কৃত, পরনে পীত বসন, কর্ণে কুন্তল, অরুণবর্ণ দুটি লোচন, আহ্লাদিত যাস্যযুক্ত বদন, উত্তম আসনে তিনি বসে আছেন। তিনি উত্তম পার্ষদ বৃন্দ দ্বারা পরিবেষ্টিত। ভগবানের ওই রূপ দেখে বিশ্বশ্রেষ্ঠ ব্রহ্মার অন্তর আনন্দে পরিপূর্ণ হল। তার চরণ কমল বন্দনা করলেন তিনি। ভগবান শ্রীহরি বললেন, হে বেদগর্ভ ব্রহ্মা, তোমার মঙ্গল হোক। আমার ইচ্ছার প্রভাবেই তুমি বৈকুণ্ঠ লোক দর্শন করলে। তুমি যখন জ্যোষ্ঠী করে বিমোহিত হয়েছিলে তখন আমি তোমাকে তপস্যা করতে আদেশ করেছিলাম। তপস্যা আমারই সাক্ষাৎ হৃদয়। আমি তপস্যার স্বরূপ। তপস্যার দ্বারা আমি এ জগৎ যেমন সৃষ্টি করি, তেমন তপস্যার দ্বারাই তার সংহার করি। তপস্যার দ্বারা বিশ্ব পালন করি। তপস্যা আমার শক্তি, যা সাধারণের পক্ষে বোঝা অত্যন্ত দুষ্কর। সৃষ্টির পূর্বে আমি একাই ছিলাম, সৃষ্টির পরেও আমি এই আছি। এই যে বিশ্ব, সেটাও আমি মহাপ্রলয়ের পরে যা অবশিষ্ট থাকবে তাও আমি। অর্থাৎ অক্ষদি অনন্ত অদ্বিতীয় সর্বশক্তিমান আমি একমাত্র। তত্ত্বকার্যের পর কারণের গুণ কার্যে উপলব্ধি হয়, তার পূর্বে কিন্তু কারণরূপে তার বিদ্যমান থাকে। তেমনি আমিও ভূত ভৌতিক পদার্থে প্রবিষ্ট এবং ওই সকলে অপ্রবিষ্ট থাকি, অর্থাৎ আমার সত্তাই ওই রকম। যে বস্তু সবসময় সব অবস্থাতেই থাকতে পারে তাই আত্মা। হে রাজন, ওই বিরাট পুরুষ থেকে ওই বিশ্বের যে রূপ সৃষ্টি এবং অন্যান্য যে সকল প্রশ্ন তুমি আমাকে করেছ, ভাগবত ব্যাখ্যা শ্রবণ করলেই তার উত্তর পাবে।
শ্রীমদ্ ভাগবতে দশটি বস্তুর কথা বলা হয়েছে। স্বর্গ, সৃষ্টি, বিসর্গ, বিসৃষ্টি, স্থান, পোষণ, উতি, মন্বন্তর, ঈশান কথা, নিরোধ, প্রলয়, মুক্তি, আশ্রয়। পরমেশ্বর থেকে প্রকৃতির সত্তাদি গুণত্রয়ের পরিমাণ হেতু আকাশাদি পঞ্চমহাভূত, শব্দাদি পঞ্চতন্মাত্র, একাদশ ইন্দ্রিয়, মহত্তত্ত্ব ও অহংকার তত্ত্ব, এগুলির বিরাজ রূপে ও স্বরূপে যে উৎপত্তি তার নাম স্বর্গ। ব্রহ্মা থেকে যে স্থাবর জঙ্গমাদির সৃষ্টি তা বিসর্গ। ভগবান কর্তৃক সৃষ্ট বস্তুগুলির যথাযথ শৃঙ্খলা রক্ষা করে পালনে যে উৎকর্ষ তার নাম স্থিতি। ভক্তদের প্রতি ভগবানের অনুকম্পার নাম পোষণ। কর্মের যে বাসনা তা উতি। মনু প্রভৃতি ভক্তগণের ধর্মের নাম মন্বন্তর। হরির অবতার বৃন্দের চরিত্র এবং তার অনুবর্তী ভক্তদের নানা আখ্যানযুক্ত পবিত্র কথাই ঈশান কথা। ভগবান হরি যোগনিদ্রা অবলম্বন করলে নিজ উপাধির সাথে জীবগণের ভগবানের যে লয় নিরোধ, অবিদ্যার দ্বারা অভ্যস্ত জীবের কর্তৃত্বাদি অভিনিবেশ পরিহার পূর্বক নিজস্ব রূপে যে অবস্থান তা মুক্তি, যা হতে এই নিখিল বিশ্বের সৃষ্টি এবং যাতে সবকিছু লয়প্রাপ্ত হয়, যাকে পরম ব্রহ্ম পরমাত্মা বলা হয়, তার নামই হলো আশ্রয়। ভগবানের স্থূলরূপের বহির্ভাষা পৃথিবী, অপ, তেজ, মরুবায়ু, আকাশ, অহংকার, মহত্তত্ত্ব, প্রকৃতি আটটি আবরণের দ্বারা আবৃত রয়েছে। ভগবানের সূক্ষ্মরূপ লিঙ্গ শরীর স্থূল শরীরের কারণস্বরূপ, তাই কোনো বিশেষণ নেই। তা উৎপত্তি, স্থিতি ও লয় শূন্য এবং সর্বদা একরূপ, অর্থাৎ অপক্ষয়াদিতি রহিত, এজন্য বাক্য মনের অগোচর। আজ এ পর্যন্তই। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক, সকল হরি ভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, ভাগবত পুরাণ কথার সম্পূর্ণ দ্বিতীয় স্কন্ধ শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি ভাগবত পুরাণ কথার তৃতীয় স্কন্ধ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।